হযরত মূসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল মিশরে। যখন মিশরের ফেরাউন ইহুদি শিশুদের হত্যার আদেশ দিয়েছিলেন, হযরত মূসা আলাইহিসসালামের মাতা তাকে একটি বাঁশের ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন, যাতে শত্রুদের হাত থেকে তিনি রক্ষা পান। আল্লাহর ইচ্ছায় সেই বাচ্চাটি ফেরাউনের প্রাসাদে গিয়ে পৌঁছায় এবং সেখানেই তিনি বড় হতে থাকেন। বয়স বাড়ার পর হযরত মূসা আলাইহিসসালাম একদিন একজন মিশরীয়কে মারধর করতে দেখেন এবং অসতর্কভাবে তাকে হত্যা করেন। পরবর্তীতে তিনি মিশর ছেড়ে চলে যান এবং মাদিয়ান শহরে আশ্রয় নেন। সেখানে তিনি সফুরা নামক এক মেয়েকে বিয়ে করেন এবং তাদের সংসার শুরু করেন। একদিন হযরত মূসা আলাইহিসসালাম যখন মাদিয়ান শহর থেকে ফিরে আসছিলেন, তিনি একটি আগুন দেখতে পান যা ছিল তুর পাহাড়ের কাছে। সেখানে তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন এবং আল্লাহ তাকে নবুয়ত দান করেন। আল্লাহ তাকে মিশরের ফেরাউনকে আহ্বান করে ইসলামের পথে আসতে বলেন। হযরত মূসা আলাইহিসসালাম ফিরে গিয়ে ফেরাউনকে আল্লাহর বাণী পৌঁছান, কিন্তু ফেরাউন তা অস্বীকার করেন। পরবর্তীতে আল্লাহ তাকে নানা বিপদ দিয়ে সতর্ক করেন, কিন্তু ফেরাউনের অবশেষে তার পতন ঘটে এবং মিশরীয়দের মুক্তির কারণ হয়। এটি ছিল হযরত মূসা আলাইহিসসালামের জীবন কাহিনীর একটি সংক্ষিপ্ত বিবরণ।